আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। তো নিউক্লিওফিলিক বলতে কি বোঝায় এবং নিউক্লিওফিলিক বিক্রিয়াগুলা কারা কারা দেয়, এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, এবং কেন দেয়। তোমরা হচ্ছে সবসময় কেন দেয়, কেন হচ্ছে এই সব প্রশ্ন করতে পারো চাইলে কমেন্ট বক্সে। তো দেখো, নিউক্লিওফিলিক বিক্রিয়া দেয় হচ্ছে তোমার কার্বনিল মূলক। তো কার্বনিল মূলক কোনগুলা? যাদের মধ্যে সিও থাকবে, হ্যাঁ, মানে কার্বন এবং অক্সিজেন থাকবে দ্বিযোজি, হ্যাঁ দ্বিযোজি। দেখো, এরপর হচ্ছে তোমার এই কার্বনিল মূলক কাদের মধ্যে পাওয়া যায়? অ্যালডিহাইড এবং কিটোন। তাহলে আমরা বলতে পারি অ্যালডিহাইড এবং কিটোন হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দিবে। তো এবার প্রশ্ন হচ্ছে কেন দিবে, বা এটার মেকানিজমটা কি, নিউক্লিওফিলিক বিক্রিয়া দেওয়ার মেকানিজমটা কি, কেন হচ্ছে বা তোমার কার্বনিল মূলক হচ্ছে তোমার নিউক্লিওফিলিক বিক্রিয়া দেয়। আমি তোমাকে হচ্ছে কারণটাই বলার চেষ্টা করব। তো দেখো, আমি একটা যৌগ লিখলাম, এটা হচ্ছে তোমার অ্যালকাইল মূলক, আর এই যৌগটা আমি লিখলাম, এটা হচ্ছে তোমার হচ্ছে একটা অ্যালডিহাইড। তো দেখো, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, হুম, আর তোমার হচ্ছে কার্বনের অক্সি তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত? ফাইভ ওয়ানের মতো। এর মানে হচ্ছে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, যার কারণে এই ফাইভ বন্ধনের যে দুটো ইলেকট্রন, একটা হচ্ছে কার্বনের, একটা হচ্ছে কার্বনের, এই ইলেকট্রন ম্যাগগুলো হচ্ছে তোমার অক্সিজেনের দিকে আসতে থাকবে, কারণ অক্সিজেনের শক্তিশালী। অক্সিজেন কেন শক্তিশালী? কারণ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কার্বনের চেয়েও বেশি। যেহেতু ও এখানে হচ্ছে অক্সিজেনের শক্তি বেশি, যার কারণে ও হচ্ছে নিজেরটা তো নিবে নিবে, ওরটাও নিয়ে আসতে চেষ্টা করবে। তো যার কারণে আমরা এখানে লিখবো হচ্ছে তোমার ডেল, কি লিখবো আমরা? মাইনাস লিখবো, আর এখানে লিখবো হচ্ছে ডেল প্লাস। এখানে ডেল কেন লিখছি, প্লাস মাইনাসের সাথে ডেল কেন লেখা হয়েছে? কারণ এটা হচ্ছে সমযোজী যৌগ। তো সমযোজী যৌগ যে, অর্থাৎ সমযোজী যৌগের এটা কি বৈশিষ্ট্য? প্লাস মাইনাস সৃষ্টি হওয়া, আয়নিক বৈশিষ্ট্য। তো যেহেতু হচ্ছে এখানে এটা সমযোজী যৌগ, এই জন্য হচ্ছে আমরা এখানে ডেল দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, ডেল দিয়ে বুঝাচ্ছি যে এটা হচ্ছে সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য। তাহলে আমরা মোটামুটি এখানে ডেল প্লাস ডেল মাইনাস সৃষ্টি হলো। আর এখানে তো তুমি দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে প্লাস আর সায়ানাইড হচ্ছে তোমার মাইনাস। তাহলে এখানে তারপর কি হবে, এই যে তোমার কার্বনের মধ্যে ডেল প্লাস সৃষ্টি হলো, হ্যাঁ, এবং হচ্ছে তোমার এই ডেল প্লাসকে আকর্ষণ করবে কে? তোমার এ হচ্ছে মাইনাসটা। এখানে সিএন বা সায়ানাইড হচ্ছে তোমার নিউক্লিওফিলিক। কেন নিউক্লিওফিলিক? নিউক্লিওফিলিক বলতে কি বোঝায়? নিউক্লিওফিলিক মানে হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি থাকে তোমার? প্রোটন থাকে। কি থাকে? প্রোটন। তো প্রোটন হচ্ছে তোমার ধনাত্মক। তো ধনাত্মককে কে আকর্ষণ করবে? অবশ্যই হচ্ছে ঋণাত্মক আকর্ষণ করবে। যেহেতু প্রথমে হচ্ছে এই নিউক্লিওফাইলটা হচ্ছে তোমার কার্বনের সাথে যুক্ত হচ্ছে, এই জন্য আমরা এই বিক্রিয়াটাকে বলি হচ্ছে নিউক্লিওফিলিক বিক্রিয়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি যৌগটা লিখে ফেলি আবার।
হাইড্রোজেন, আর তোমার এই বন্ধনটা তো ভেঙে গেল, আর এখানে হচ্ছে তোমার সায়ানাইডটা নিচে এসে যুক্ত হবে। আর এখানে যে মাইনাসটা ডেল মাইনাস, এই মাইনাসটা হচ্ছে এই প্লাসের সাথে হচ্ছে তোমার যুক্ত হবে। মনে রাখবা সবসময় প্লাস মাইনাসে কি হবে, যুক্ত হবে। তো এখানে হচ্ছে অ্যালকোহল তৈরি করবে। এভাবে দেখো অ্যালডিহাইডটা তোমার কি হয়ে গেল, অ্যালকোহল তৈরি হয়ে গেল। তো এভাবে হচ্ছে তোমার নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়াগুলো হয়। আশা করি তোমরা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়াগুলো কিভাবে হয় এবং হচ্ছে যে তার কৌশল তোমরা সকল কিছু বুঝতে পেরেছো।